সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা মজাদার মাংসের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করে দেখাবো মজাদার স্বাদের মহিষের মাংস ভুনা রেসিপি। মহিষের মাংস খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু অনেকের ধারণা এই মাংসটা গন্ধ করে আর বেশি শক্ত হয় দেখে অনেকেই এই মাংসটা খেতে চায় না। ঠিক এই ধারণা থেকেই আমি ওটা খেতাম না, কিন্তু আজকে আমি যেভাবে এই মহিষের মাংস ভুনা করেছি এটা খেতে এতটাই মজার যে আমি নিজের রান্নার ফ্যান নিজেই হয়ে গেছি। গন্ধ তো একদমই ছিল না, আর মাংসটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছিল, আর খেতে তো এক কথায় অসাধারণ। তো কি করে এতটা মজাদার করে মহিষের মাংসটা রান্না করলাম তা জানতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আমি এখানে দু কেজি মহিষের মাংস নিয়েছি আর মাংসগুলোকে রেগুলার কাট করে নিয়েছি। মহিষের মাংস খেতে যেহেতু একটু শক্ত হয়, তাই আজকের মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করছি। মাংসগুলোকে সরাসরি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে এক একে মশলাগুলো অ্যাড করব। যেহেতু দুই কেজি মাংস, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লাল মরিচের পেস্ট। মরিচটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা দারুচিনির টুকরা, দুটি তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, লবঙ্গ অ্যাড করছি দশ থেকে বারোটি, দশ থেকে বারোটি এলাচ একটু থেতো করে দিয়েছি, ধনিয়া গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, দুই টেবিল চামচ জিরা পেস্ট, স্বাদ মতো লবণ। আমি এখানে চার চা চামচ লবণ দিয়েছি, তবে আপনারা যে যা স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। হলুদ গুঁড়া দিয়েছি দুই চা চামচ। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন খুব ভালো করে মশলার সাথে মাংসগুলো আমি মাখিয়ে নিব, যাতে প্রতিটি মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে মেখে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অন করে মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত মাংসের গা থেকে পানি ছেড়ে দেয়, আবার ওই পানিটাই আবার টেনে আসে। তো মাংসের গা থেকে পানি টেনে এসেছে। তো আমি প্রায় সাত থেকে আট মিনিট খোলা অবস্থায় এটাকে জাল করেছি। এখন মাংসের পানিটা টেনে এসেছে। এ পর্যায়ে এসে মাংস কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে দেব। তো আমি যে জারে মরিচটা ব্লেন্ড করে নিয়েছিলাম ঠিক সেই জারটা ধুয়ে এক কাপের মতো পানি আমি মাংস কষানোর জন্য দিয়ে দিচ্ছি। আর এই পানিতেই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন প্রেশার কুকারের উপরে আমি ঢাকনাটা চাপিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিট। দশ মিনিট পর মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। তো মাংসগুলো যত সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে মাংস রান্নার স্বাদটা ততটাই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর আর মাংসের গায়ের তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে।
ঠিক এ পর্যায়ে এসে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করছি। দু কেজি মাংস রান্নার জন্য আমি কফি মগের দেড় কাপ পানি মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে চুলার জালটা মিডিয়াম করে দিয়ে মাংসটা রান্না করব। যখন দশ থেকে বারোটি প্রেশার কুকারে সিটি বা বাঁশি বেজে উঠবে তখন চুলার জালটা আমি অফ করে দিব। আমি প্রায় এগারোটির মতো সিটি দিয়ে এরপর চুলার জালটা অফ করে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারটাকে আমি স্বাভাবিক তাপমাত্রায় রেখে দেবো সাত থেকে আট মিনিট, যাতে করে তাপমাত্রাটা স্বাভাবিক হয় আর প্রেশারের ঢাকনাটা খোলা যায়। তো পাঁচ থেকে সাত মিনিট পর প্রেশারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসগুলো, মাংসের কত সুন্দর একটা কালার এসেছে। তো এ পর্যায়ে এসে ঢাকনা খোলা অবস্থায় রেখে আমি দু তিন মিনিট মাংসটাকে জাল করব, যাতে করে মাংসের গ্রেভিটা একদম পারফেক্ট হয়। আর নামানোর আগে এক থেকে দেড় চা চামচ ভাজা গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দেবো, এতে করে মাংসের স্বাদটা কিন্তু আরও মজাদার হবে। তো দু তিন মিনিট মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি জাল করেছি। তো এই যে দেখেন হয়ে গেছে আমার মজাদার স্বাদের মহিষের মাংস ভুনা রান্না। দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে মাশাআল্লাহ খুবই মজাদার হয়েছিল। আমার বাসায় যারা যারা এই মহিষের মাংস রান্নার রেসিপিটা খেয়েছে সবাই খুবই প্রশংসা করেছিল। আর সেই লোভে পড়ে আমিও মহিষের মাংস খেতাম না, তবে খেয়েছিলাম এই রেসিপিটা। মাশাআল্লাহ খেতে এতটাই মজার হয়েছিল যে আমি নিজের রান্নার ফ্যান নিজে হয়ে গেছি। আমার ডায়লগ বা কথাতে নাই, আজ আপনারাও আমার আজকের রেসিপিটা হুবহু ফলো করে মহিষের মাংস রান্না করে বাসায় খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ পছন্দ হবে। ভিডিওটি এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।